নমস্কার, আমি অনৃতা, Ghar Grihasthalir Tukitakiর আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এর আগের দিন ব্লগটা যেখানে শেষ করেছিলাম, আজকে ব্লগটা ঠিক সেখান তারপর থেকেই শুরু করছি। তোমাদেরকে বলেছিলাম যে আমি কি কি করব না করব, হাতে টাকা পাওয়ার পরে সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। তো এখন বাজে সন্ধে প্রায় সাতটা। তো আমি তার মাঝে মানে পাঁচটা নাগাদ গিয়েছিলাম মা বাবুর কাছে। এটা আমার একটা স্বপ্ন ছিল বলতে পারো, যে যদি কোনোদিনও মানে আমি নিজে কোনো আর কিছু আর্ন করতে পারি তো সবার প্রথমে সেটা আমার মা বাবুর হাতে তুলে দেব। আমার কাছে আমার মা বাবা হচ্ছে আমার ভগবান। তো এটা একটা মনের মধ্যে খুব ইচ্ছে ছিল। বেশ কিছুদিন আগে থেকে আমি বুঝতে পেরেছিলাম যে হয়তো আমি টাকা পাবো ইউটিউব থেকে, সেটা আমরা ভেতরে আমাদের একটা ওয়াইটি স্টুডিও থাকে সেখান থেকে বুঝতে পারি। তো একটা মনের মধ্যে ইচ্ছে ছিল যে আমি হাতে টাকাটা পেয়ে প্রথম মা বাবুর কাছে সেটা দেব, যে আমার নিজের রোজগার তোমরা সবার আগে নাও, এটার উপরে সবার প্রথম অধিকার তোমাদের। কারণ আমার মনে হয় আমি আজকে যা যতটুকু সম্পূর্ণটাই আমার মা বাবার জন্য। তো ভগবানের কাছে সবসময় সেটা প্রার্থনা করেছিলাম, কারণ আমার বাবুর তো শরীরটা ভালো না, তোমরা সবাই জানো, আজ ভালো তো কাল খারাপ, যখন তখন নার্সিংহোমে হয়তো ভর্তি করতে হয়, সপ্তাহে তিনটে করে ডায়ালিসিস চলছে। তো এটা একটা খুব ইচ্ছে ছিল মনের মধ্যে যে যেন আমি বাবুকে সুস্থ অবস্থায় বাবুর হাতে টাকাটা দিতে পারি। আর ভগবান আমার সেই প্রার্থনাটুকু রেখেছে, সেজন্যে আমি খুব খুশি। তো মাঝে ওই জন্য বললাম যে পাঁচটার সময় সবার আগে গিয়ে মা বাবুর কাছে টাকাটা দিয়েছিলাম, আর সেই সময়টা আমার কাছে খুব স্পেশাল ছিল, তাই ছোট্ট করে একটা ভিডিও করেছি। আর এখন ভাবলাম যে সেই সময়টুকু একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো কথা না বলে ভিডিওটা শুরু করা যাক আজকের ব্লগটা। আর প্রথমে তোমাদেরকে সেই সময় একটুখানি মুহূর্ত দেখাচ্ছি, আর তারপরে কোথায় কোথায় যাচ্ছি, কি কি করছি সেগুলো সমস্ত কিছু তোমাদেরকে সাথে নিয়েই করব।
মা বাবু জানতো না যে তাদের মেয়ে ইউটিউব থেকে কিছু টাকা পেয়েছে, তাই বসিয়ে যেই হাতে টাকাটা দিয়েছি, বাবু দেখলাম একদম ইমোশনাল হয়ে পড়েছিল, চোখে জল চলে এসেছিল বাবার। আসলে আমরা জানি মানুষ দুটো কারণে কাঁদে, হয় খুব আনন্দে না হয় খুব দুঃখে। তাই এটা যে আমার বাবার যে খুব আনন্দে চোখে জল এসেছে সেটা বলার অপেক্ষা রাখে না। আর বারবার একটা কথাই বলে যাচ্ছিল যে মা তুই তো রোজগারের প্রথম টাকাটা আমার হাতে তুলে দিলি। মানে এটা হয়তো বাবুর কোথাও গিয়ে একটু হলেও ভালো লেগেছিল, আর এই চোখের জলটা যে বাবুর খুব আনন্দে সেটা আমি বুঝতে পেরেছিলাম। তবে বাবুকে এভাবে কাঁদতে দেখে সত্যি বলছি একটুও ভালো লাগেনি, আমারও চোখে জল চলে এসেছিল। কিন্তু এই যে মা বাবুর হাতে টাকাটা দিতে পেরেছি এটাই আমার কাছে খুব আনন্দের। কিন্তু মা বাবু কেউই টাকাটা নেয়নি, শেষ পর্যন্ত আবার আমাকে ফেরত দিয়ে দিয়েছে। অনেক বলার পরেও কিছুতেই নিল না, বারবারই খালি বলল যে না এটা অনেক কষ্ট করে পরিশ্রম করে তুই পেয়েছিস, তোর রোজগারের প্রথম টাকা, তুই নিজের মতন করে খরচ কর। তো এই জন্য এখন চলে আস আসলাম একটা ফ্যানের দোকানে। ইচ্ছে আছে মা বাবুকে একটা ফ্যান কিনে দেবো, কারণ টাকাটা যখন রাখলোই না তো কিছু একটা কিনে দেই। তো কদিন আগেই মা বলছিল যে মাদের একটা ঘরের ফ্যান মা চেঞ্জ করবে, ওটা বেশ অনেক দিন হয়ে গেছে পুরনো, স্পিডটাও একটু কমে গিয়েছে। তো ওই জন্য আমি ওকে বললাম যে চলো বরং ফ্যানের দোকানে গিয়ে মা বাবুকে একটা ফ্যানই কিনে দেই, টাকাটা যখন নেবেই না তাহলে একটা ফ্যান বরং গিফট করি। তো এখানে এই যে ফ্যান দেখতে এসেছি, আর অবশ্যই আজকে পেমেন্টটা কিন্তু আমার ইউটিউবের টাকা থেকেই করেছি। আর এখন চলে আসলাম একটা গিফট হাউসে। এখান থেকে দিদিভাইয়ের জন্য একটা গিফট কেনার ইচ্ছে আছে। আমার জীবনে আমার দিদিভাই অনেকটা অনেকটা, তো আমি যখন ইউটিউব থেকে টাকা পাবো দিদিভাই শুনেছে, ও বোধহয় আমার থেকেও বেশি খুশি হয়েছে। আমাদের দুই বোনের সম্পর্কটাই এমন। ও যদি শুনি যে ও খুব ভালো আছে বা কোনো একটা আনন্দর খবর, ওর থেকে বোধহয় বেশি খুশি আমি হই। আবার যখন জানতে পারি যে কোনো একটা দুঃখ বা কষ্ট, তখন হয়তো তার থেকেও বেশি কষ্টে আমি থাকি বা আমার দিদিভাই থাকে। তো এখানে এসে দেখো এই ল্যাম্পগুলো দেখলাম, টেবিল ল্যাম্পগুলো খুব পছন্দ হয়েছে আমার। তো এখন এই দুটোর মধ্যে কোনটা নেব সেটাই ভাবছি।
সুন্দর লাগবে। এটা চেঞ্জ করো কালারগুলো।
হ্যাঁ, চালুই করে
এটা অন্ধকারে আরো ভালো লাগবে দেখতে।
হ্যাঁ।
হ্যাঁ,
এত আলোর মধ্যে না এটার ভ্যালু বুঝতে পারছে না।
বোঝা যাচ্ছে না, সেটাই সেটাই।
হ্যাঁ, এটা অন্ধকার থাকলে পরে এর ভ্যালুটা আরো বুঝতে পারবে।
এটা একটু।
এদিকে একটা দেয়াল ঘড়িও দেখেছিলাম ওর জন্যে, ঘড়িটাও খুব ভালো, মানে আমার পছন্দ হয়েছিল। কিন্তু তারপরে এই টেবিল ল্যাম্পটা দেখার পরে ওটার দিকে মনে হচ্ছে একটু ঝোঁকটা বেশি চলে গিয়েছে। তারপরে শেষ পর্যন্ত আর এই ঘড়িটা নিইনি, কিন্তু ওটা ছেড়ে আসতেও খুব খারাপ লাগছিল। লাস্টে এই ল্যাম্পটাই নিলাম, তবে দুটো নিয়েছি, একটা দিদিভাইয়ের জন্যে আর একটা আমার নিজের জন্য। আর এই ল্যাম্পটা অপারেট করার জন্য কিন্তু রিমোটও ছিল। আর এই যে এখন চলে আসলাম মা বাবুর কাছে। মা বাবুর জন্য ফ্যানটা যেটা কিনেছিলাম ভাবলাম এটা দিয়ে যাই। আর যেই বাবু দেখেছে যে আমি ফ্যানটা নিয়ে এসেছি, বারবার করে মাকে বলে যাচ্ছে এই দেখো মেয়েটা কথা শোনে না, বারবার করে বললাম তোর ইচ্ছে মতন তুই খরচ কর, সেই আমাদের জন্যে নিয়েই এসছে। তো মা বাবুর জন্য কিছু আনবো না এটা তো হয় না। আর এই যে দিদিভাইয়ের জন্য যে গিফটটা এনেছিলাম এটাও মা বাবুর কাছেই দিয়ে গেলাম, কারণ মা বাবু তো এখন সপ্তাহে তিন দিন শিলিগুড়ি যায়, কালকেই আবার যাবে, তো তখন দিদিভাইকে যাতে দিয়ে দিতে পারে। আর দিদিভাইয়ের জন্য এখানে নিয়ে এসেছিলাম অল্প করে ভেজা বুদে, এটা খুব ভালো লাগে একটু ঝুরি ভাজা দিয়ে খেতে, সেজন্য এনে মাকে দিয়ে গেলাম যে মা তুমি কালকে দিদিভাইকে কিন্তু এই দুটো দিয়ে দিও। আমার সঙ্গে হয়তো দিদিভাইয়ের দেখা এই মুহূর্তে হবে না, তাই মার হাত দিয়েই পাঠিয়ে দিলাম। এখন আমি আর ও চলে এসেছি ক্রোমাতে। এটা আমাদের এখানে অবশ্য নতুন খুলেছে এই দোকানটা, এটা হচ্ছে টাটার। তো এখানে সব রকম জিনিসই পাওয়া যায়। তো আমি আর ও মোটামুটি এদিকে সমস্ত কাজ সেরে, আর মাঝখানে একটু কাজও ছিল সেটা করে তারপরে এখানে আসলাম। তো এখানে সবই পাওয়া যায়, তোমার T V, kitchen chimney, refrigerator, washing machine, A C, মানে এসবেরই দোকান আর কি। তো এখানে এসে এগুলো একটু দেখছিলাম, তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো এখানে যখন এসেছি একটা সংসারই একটা প্রয়োজনীয় জিনিস কেনার জন্যেই। তবে আজকে হয়তো কেনা হবে না, কারণ যখন এরকম কোনো একটা কিছু কিনি একবারই তো এসে আর ঝট করে কেনা হয় না, একটু ঘুরে ফিরে দেখি, চিন্তা ভাবনা করি তারপরে। তো আজকে এসছি মেন একটু দেখতে, তো সব কিছু একটু ভালো করে ভাবনা চিন্তা করে তারপরে কিনবো। তবে যেদিন কিনতে আসবো অবশ্যই তোমাদেরকে জানাবো। আর এরই মাঝে হিয়া জিয়ার জন্য কিছু কেনা হয়নি, আসলে মেয়ে দুটোর এখন এক্সাম চলছে, সেজন্য আর ওদের জন্য কোনো কিছু কিনলাম না, পরে ওদেরকে নিয়ে এসে কিনবো। আর এখন চলে আসলাম বাড়িতে। আসার সময় নিয়ে এসেছিলাম আইসক্রিম, কিন্তু এতটাই গরম যে আনতে আনতে একেবারে গলে গেছে। তাও কিন্তু আমাদের বাড়ির একদম কাছের দোকানটা থেকে এনেছি, মানে পাঁচ মিনিটের হয়তো মতো সময় লেগেছে, তাতেই দেখছি গলে গেছে। তাও বাটি আইসক্রিমগুলো আমাদের ওগুলো গলে গেলেও তাও খাওয়া যাবে, কিন্তু হিয়াজিয়ার জন্য এনেছিলাম কাঠি আইসক্রিম, তো ওগুলো এতটাই গলে গেছে যে মনে হচ্ছে ভেতর থেকে কাঠিটাই এবারে খুলে চলে আসবে। আর আমার এই বাড়ি শাশুড়ি মায়ের জন্যে গিয়েছিলাম হচ্ছে তোমার পানের ডাবর কিনতে, পানের বাটা। আমার মার আসলে আছে হচ্ছে একটা কাঁসার, তো মা বেশ কিছুদিন যাবৎ বলছে যে এটা আর ব্যবহার করব না, একটা স্টিলের, তো সেটা এখন পাইনি, চার পাঁচ দিন পরে দোকানে গেলে পাওয়া যাবে।
ওদিকে ঠাকুমা আর দুই নাতনি খাওয়া দাওয়া করুক আইসক্রিম, আর আমি ঝটাপট করে খেয়ে নিলাম, কারণ একদমই গলে গিয়েছিল। তবে খেয়ে খুব একটা মানে শান্তি পেলাম না, এত গরমের মধ্যে ভেবেছিলাম একটু আরাম করে খাবো, কিন্তু একদমই গলে গিয়েছে। তো যাই হোক, আমি তাড়াতাড়ি করে খেয়ে চলে এসেছি, আর ওরা এখনও খাচ্ছে। আর তোমাদেরকে একটা কথা বলার ছিল, সেটা হচ্ছে লাস্ট ভিডিওতে তোমরা যেভাবে আমাকে মানে অভিনন্দন জানিয়েছো, আমি মানে এতটাও আশা করিনি যে তোমরা এইভাবে আমার সাথে থাকবে আর আমার খুশিতে এইভাবে খুশি হবে আর আমার পাশে থাকবে, সত্যি বলছি। আর সবসময় আমি বলি যে এই ইউটিউব থেকে তোমাদের কাছ থেকে আমিও সবসময় প্রতিটা মুহূর্ত অনেক কিছু শিখতে পারি, শিখেও যাচ্ছি। কিভাবে অন্যের খুশিতে নিঃস্বার্থভাবে খুশি হওয়া যায়, আনন্দ করা যায়, সেটা তোমাদের কাছ থেকে শেখার আছে। এবারে আমি তো খুশি অবশ্যই হয়েছি, কিন্তু আমার জন্য যে তোমরা এতটা খুশি সেটা মানে জানতে পেরে না আমার খুশিটা সত্যি বলছি কয়েক গুণ বেড়ে গিয়েছে। Thank you, thank you so much. এইভাবে তোমরা সবাই আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর আজকের ভিডিওটা কিন্তু সত্যি বলছি তোমাদের জন্যে, যেহেতু তোমাদেরকে বলেছিলাম যে তোমাদেরকে সবটা দেখাবো সেই জন্যেই। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।